আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ হতে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের আরেকটি সফল হাঁসের বাচ্চা ডেলিভারি মুহূর্ত। আজকে আমরা 70 পিস খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাঠিয়েছি মৌলভীবাজারে তুহিন ভাইয়ের কাছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো নিরাপদে পৌঁছেছে এবং তুহিন ভাই আমাদের একটি ভিডিও পাঠিয়েছেন, যেখানে তিনি জানিয়েছেন বাচ্চাগুলো হাতে পেয়ে তিনি অনেক খুশি হয়েছেন। তার দেয়া ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম। আকন্দ পোল্ট্রি এন্ড হ্যাচারি থেকে সিরাজগঞ্জ টু মৌলভীবাজার সদর এর ভিতরে আজকে আমি 70টি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সফলভাবে এনেছি।
আমরা সবসময় চেষ্টা করি মানসম্মত, সুস্থ এবং সক্রিয় বাচ্চা সরবরাহ করতে। কাস্টমারদের বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় সফলতা। অর্ডার কনফার্ম করার পর নির্ধারিত তারিখে আমরা বাস পরিবহনের মাধ্যমে তার কাছে বাচ্চাগুলো ডেলিভারি করি। আমরা বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে হাঁস ও মুরগির বাচ্চা ডেলিভারি করে থাকি। আপনিও যদি আমাদের কাছ থেকে ভালো মানের হাঁস ও মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, তাহলে আজই অর্ডার করুন আমাদের আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। এখানে ভালো মানের বাচ্চা এবং মানে গুণে এবং বিশ্বস্ততার এক ধাপ এগিয়ে আপনার পছন্দের প্রতিষ্ঠান আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হলে আপনাকে প্রথমত ভালো মানের প্রতিষ্ঠানকে বেছে নিতে হবে এবং তাদের কাজে এবং কর্মের সাথে মিল এরকম ভালো প্রতিষ্ঠান দেখে বাচ্চা সংগ্রহ করবেন। আমাদের লোকেশন ইসলামপুর ভুতগাছা, এমপি রোড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।